আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করতে জোর প্রচার চালিয়ে যাচ্ছে অগপ কর্মকর্তারা। অগপ পাথারকান্দির বিধান পরিষদের সভাপতি তাজউদ্দিন ও উপসভাপতি কার্তিকবাবু সিনহার নেতৃত্বে প্রায় প্রতিদিন পাথারকান্দির বিভিন্ন এলাকায় চলছে প্রচারাভিযান। প্রচারাভিযানে গতি আনতে গত বুধবার পাথারকান্দিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো অগপর নির্বাচনী কার্যালয়। পাথারকান্দি থানা রোডের একটি ভাড়া গৃহে ফিতে কেটে নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন অগপ করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি মোজাক্কির হোসেন তপাদার। পরবর্তীতে বিধান পরিষদের সভাপতি তাজউদ্দিনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন বক্তা বর্তমান মিত্রজোট সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে বলেন, অসমে মিত্রজোট সরকার ক্ষমতায় আসার পর থেকে সবকা সাথ সবকা বিকাশ এবং সবকা বিকাশ নীতিতে সর্বত্রই উন্নয়নের জোয়ার বইছে। সব জাতিগোষ্ঠীর সম উন্নয়ন হচ্ছে। তাই এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মিত্রজোটের প্রার্থী কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান বক্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা সভাপতি মোজাক্কির হোসেন তপাদার, অগপ করিমগঞ্জ জেলা সংখ্যালঘু কমিটির সভাপতি জাকির হোসেন, কেন্দ্রীয় কার্যকরী সদস্য সাব্বির আহমদ প্রমুখ। ছিলেন অগপ জেলা উপসভাপতি ফয়জুল জালাল, কেন্দ্রীয় মহিলা পরিষদের সম্পাদিকা অপর্ণা দেব, জেলা সাধারণ সম্পাদক ইদি আমিন, পাথারকান্দি বিধান পরিষদের সম্পাদক নিজামুদ্দিন প্রমুখ। উল্লেখ্য, এদিন বেশ কজন ব্যক্তিকে দলীয় উত্তরীয় দিয়ে বরণ করা হয়। Bureau report, news Abikal.